Good morning friends, welcome back to my channel. বেলা বাজে এখন 10:30, 10:45। হাজব্যান্ড খেয়ে অফিস চলে গেছে। অফিস যাওয়ার আগে মাছ নিয়ে এসেছিলো, এই 8:45 নাগাদ মাছ নিয়ে এসেছিলো। তারপর লিপি ঝটপট করে মাছটাও রান্না করে দিয়ে তারপর লিপি বেরিয়ে গেছে। তারপর লিপি বেরিয়ে যাওয়ার পর, হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর হাজব্যান্ডকে খেতে টেতে দিয়ে নিয়েছি। তারপর প্রবেশ করেছি আমি রান্নাঘরে। কেননা দুদিন তো দিদি কামাই করবে, শিবানী দিদি, দুদিন না তিন দিন, সরি, আগে একদিন কামাই করেছে আর আজকে দুদিন, তিন দিন, আরও দুটো ছুটি ওনার পাওনা থাকবে। উনি না কি করে জানো তো, উনি ছুটি নেয় না, একদম ছুটি নেয় না, ছুটিগুলো জমিয়ে জমিয়ে রেখে দেয়। এবার সেটা যদি একবারে নেয় না, তখন হয়ে যায় আমার অবস্থা খারাপ। তো ওনাকে বলেছি আমি, তুমি মাসে 4টেই ছুটি নিও, ওরকম করো না, কেন আমার হ্যাপা হয়ে যায়, আমার মনে রাখার ক্ষমতাটা খুবই কম, মনে রাখতে পারি না। আবার ক্যালেন্ডারে যে লিখবো, ফোনে লিখবো, হোয়াটসঅ্যাপে লিখে রাখবো, সেই সব কিছুই মনে থাকে না। তা আমি বলেছি তুমি মাসে 4টে ছুটি করো, ওটাই সবথেকে ভালো হবে, তোমারও রেস্ট হবে, আমারও হ্যাঙ্গামা কম থাকবে। তো উনি রাজি হয়েছেন। তো বলেছি এই মাসটা ওইভাবেই চালিয়ে নাও। তো প্রচুর জামা কাপড় পড়েছে, সেই জামা কাপড়ও ভাঁজ করতে হবে, বারান্দা দিয়ে অনেক জামা কাপড় আছে, সেই জামা কাপড় ভাঁজ করতে হবে। প্রীতিপ্রাপ্তি তো এখনও ঘুমাচ্ছে, ওঠে না। আর প্রাপ্তির সামনে পরীক্ষা যেহেতু, আর আজকে তো মহরম, এমনিতেই ছুটি আছে স্কুল, আর সামনে যেহেতু পরীক্ষা, ঘরে স্টাডি লিভ দিয়েছে ওদের, 2-3 দিন স্টাডি লিভ দিয়েছে। তো আমার দেখো এই ঠাকুর ঘরটা আমার কি ভালো লাগে এখন, এই ঠাকুরের সিংহাসনটা দেখলেই মনটা যেন ভালো হয়ে যায়, জানো তো। তোমাদের কেমন লাগে বলবে। কিন্তু সবথেকে বড় প্রবলেম, আমার হাজব্যান্ড এখনও ঠাকুরের যে ভিতরকার যে লাইটগুলো সেগুলো আর নিয়ে আসছে না। তো যাই হোক, বারান্দায় অনেকগুলো জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো তুললাম। আর এই জামা কাপড়গুলো আগের দিন সমস্ত ফেলে রেখেছিলাম মাটিতে, সবাই পরে পরে রেখেছিল। তো এগুলো ঘামের জামা কাপড় তো একটু রোদে না দিলে হয় না। কাচার মতো কিছু নেই, কাচতে হবে না, কেননা নোংরা হয়নি, সবে পড়েছে, পড়লেই যে কাচতে হবে তো কোনো মানে নেই। একটুখানি রোদে দিয়ে নিলে অনেকখানি শুকিয়ে যাবে, তারপর আরও 2-3 দিন পরতে পারবে, তারপর নয় কাচাকুচি করব। তো যাই হোক, এই বারান্দাটাই দিয়ে মেলামেলি করি, ছাদে আর যায় না। ছাদে ওই চারতলা ঠেঙিয়ে যাওয়া বড় টাফ ব্যাপার, জানো না। আর আসা তো চারতলা থেকে নামাটা কোনো ব্যাপার না, কিন্তু ওঠা তো দুষ্কর ব্যাপার। আর এখন তো বুঝতেই পারছো বৃষ্টি বাদলের দিন, কখন যে বৃষ্টি আসবে বোঝা বড় মুশকিল। হয়তো আমি দিয়ে এলাম আর সঙ্গে সঙ্গে ঝমঝম করে বৃষ্টি নামলো, ব্যাস আমার সবই গেল। যেটুকুনি শুকনো ছিল জিনিস সেটাও হয়তো ভিজে যাবে। সেই ভয়ে না বন্ধুরা আর চারতলায় যাই না, সত্যি কথা বলতে। আগে যখন শাশুড়ি বেঁচে ছিল তিনতলায় থেকে থেকে যেতাম, এখন তো তিনতলাতেও যাওয়া হয় না। যাই হোক, জামা কাপড়টা মেলে নিলাম, মেলে নিয়ে আমি চলে এসেছি ঘরে এখন বিছানা তুলতে। প্রীতিপ্রাপ্তিকে তুলেছি, প্রাপ্তিকে বলেছি তুই ওই ঘরে যা, আমি এই ঘরে বিছানা তুলবো। কেউ যদি বিছানা তোলে না, তখন যদি কেউ শুয়ে থাকে তখন খুব রাগ হয় দেখবে। তো ওকে বললে কি বলবে কি, তুমি এই ধারটায় তোলো, তারপর আমি গড়িয়ে গড়িয়ে ওই ধারে চলে যাব, তারপর তুমি ওই ধারটা তুলবে। এরকম বদমাইশ মেয়ে। তো আমি বকা দিয়ে ওকে তুলে দিয়েছি, না যা তুই ওঠ, আমাকে বিছানাটা তুলতে দে। টান টান বিছানা না হলে ভালো লাগে বলো? আর কি করে রেখেছে তোষক ফোষক, আর এসি ঘর তো, কতগুলো যে কম্বল চাদর উপরে থাকে তার নয় ঠিক। এই ঘরটার বিছানাটায় যেন বিভীষিকা অবস্থা থাকে, প্রীতি ঘরে অতটা থাকে না, কেননা প্রীতি একা শোয় তো। আর এখানে তো এতগুলো বালিশ, আর সব থেকে বড় কথা হাজব্যান্ডেরও একটা পাশ বালিশ লাগবে, ছোটো মেয়েরও একটা পাশ বালিশ লাগবে। আমি যদি কোনো সময় পাশ বালিশ নিই তাহলে এদের কত কথা, মা জায়গা কমে গেছে, মা তুমি পাশ বালিশ নেবে না। বুঝতে পারছো ব্যাপারটা? ওরা পাশ বালিশ নেবে, আমি পাশ বালিশ নিতে পারবো না। এই হয়ে গেছে ঝঞ্ঝাট, কিছু করার নেই, তবু আমি নিই, আমি এখন ঝগড়া করে নিই। তিনজনে তিনটে পাশ বালিশ, হ্যাপা তো হবেই বলো, মানে জায়গা তো কম হবেই। তো যাই হোক, এখন প্রাপ্তি করছে গোপালের সেবা, গোপালকে স্নান করাচ্ছে, নিচ থেকে টক দই নিয়ে এসছে। টক দই দিয়ে গোপালকে স্নান করালে না, গোপালের পিতলের তো গোপাল ভালো চকচকে হয় জানো তো। তো এই দেখো ফুলও নিয়ে এসছে, ফুল দিয়ে ফুলের পাপড়ি দিয়ে স্নান করাবে। দেখো ফুলগুলোকে ছিঁড়ছে, ছিঁড়ে ছিঁড়ে জলের মধ্যে দেবে, ওই ঘটির মধ্যে দিয়ে, ঘটি দিয়ে টক দই দিয়ে মাখিয়ে রেখেছে গোপালকে, স্নান করাবে। তাহলে কি পিতলটা ভালো একটু পরিষ্কার হয়ে যায়। আমিও ভাবছি আমার লক্ষ্মী গণেশকেও একটু টক দই দিয়ে পরিষ্কার করব। তেঁতুল দিয়েও কিন্তু ভালো পরিষ্কার হয়, তেঁতুল দিয়ে। তো ও এরকম দিয়ে করে। তারপর মাঝে মাঝে গোলাপ জল নিয়ে আসে, গোলাপ জল দেয়, ভালো লাগে বেশ। ওর সেবাটা ঠিক অন্য রকমের সেবা, আমি এত সুন্দর করে আবার সেবা করতে পারি না, আমি করি ঝটপট সেবা ঠাকুরের। তো এই দেখো এখন টক দই মাখানো হয়ে গেছে, পুরো ভালো মতো স্নান করিয়ে দিচ্ছে গোপাল বাবা জীবনকে আমাদের। স্নান করিয়ে আবার বসিয়ে দেবে ছোট্ট সিংহাসনটায়। একটা প্রবলেম হয়ে গেছে, একজন বলেছো আমাকে সিংহাসনে ওই যেটা গোপালের মুখের সামনে পড়ছে সেটাকে খোলা যায়, ওটাকে হাজব্যান্ডকে যেদিন হাজব্যান্ডের ছুটি থাকবে অফিস, সেদিনকে হাজব্যান্ডকেই বলতে হবে তুমি এটা খোলো, কেননা আমি যদি কেরামতি করতে যাই কিছু একটা ভজঘট করে দেবো। তো সেই জন্য হাজব্যান্ডকে বলতে হবে ঠিক করে দিতে।
খাওয়া দাওয়া হয়ে গেল। প্রীতিপ্রাপ্তি একটার সময় ভাত খেয়েছিল দুপুরবেলায়, সেদ্ধ ভাত। ওরা আর দুপুরে কি খাবে, আর দুপুরে ভাত খেতে দেখো এখন চাচায়, আর দুপুরবেলা ভাত খেলো না, কি খেলো না, কোরিয়ান নুডলস খেলো বসে বসে। এখন কোরিয়ান নুডলসকে আমাকে জ্বালাচ্ছে, ওর সাথে কি একটা খেলা খেলতে হবে। আমি আমার ফোন সংক্রান্ত কাজ কি উনো, উনো কি বলো তো, তাসের মতো উনো, ওই দেখাতে চললো উনো কি জিনিস। এই রে এখন তাস খেলবো, আমার পাচ্ছে এখন ঘুম, চোখ বন্ধ হয়ে আসছে, একটু না ঘুমালে হবে না বন্ধুরা। ও আমাকে খেলায় নিচ্ছে এখন, বসে থাকলে বেশি ঝিমুনি আসে। শুধু কাজের মধ্যে বাকি আছে এখন জামা কাপড় ভাঁজ করা, প্রচুর জামা কাপড় জমেছে, সেই জামা কাপড় আমাকে এখন ভাঁজ করতে হবে। দেখ তোর হেভি গেম, দেখো ওখানে উনো না ফুনো নিয়ে কি বসে না, ঠান্ডা আছে ওয়েদার, না ওয়েদার ঠান্ডা আছে, চালা নিজে চালা, আমি পারবো না।
এসিটা চালাও না, এসিটা চালাও, এসিটা চালাও, এসিটা চালাও, এটা চালাও না।
এ আমি রোগা হয়েছে দেখো, বিপত্তারিণী সুতো আমার শরীর ফুলে পড়ে যাচ্ছে, নিজে চালা পারবো না হুকুম তামিল করতে তোদের, শুধু হুকুম হুকুম হুকুম।
আরে আরে এসিটা চালাও,
সকাল থেকে চোখ খুললে দুই মেয়ের শুধু হুকুম শুরু হয় জানো না, সারাদিন হুকুম করতে থাকে।
এসিটা চালাও।
ওয়েদার বেশ ঠান্ডা, কিসে লাগবে এসি বলো তো বন্ধুরা? এসিটা কোনো কাজে লাগবে?
এটার কাজে লাগে।
আমার পাচ্ছে ঘুম, জামা কাপড় ভাঁজ করতে হবে এখন, জামা কাপড় ভাঁজ হয়নি। হাজব্যান্ড এসে বলবে জামা কাপড়গুলো এরকম করে রাখো কেন, স্বাভাবিক ব্যাপার, বাইরে থেকে আসলে ওরকমই মনে হয়।
এসিটা কে চালাবে?
চালালাম যে এসি, ও বাবা কি এসি চালিয়েছে কি জানে, এসিই চলেনি বন্ধুরা।
চলো না, সেটা না।
কি বলো তো বিরক্ত কর, এখন উনো হিনো ফিনো খেলতে হবে তাসের মতো। এই দেখো, এই দেখো উনো, বন্ধুরা নাকি স্কুলে নিয়ে গিয়ে খেলে কিনেছে। চলো একদান খেলে একটু ঘুমিয়ে নিই, পরে আবার কথা। নিজের জন্য আবার চা বসাচ্ছি। ওই দেখো কি খুঁজছি, কি করব মাঝে মাঝে নিজেই বুঝতে পারি না, মাথাটা কাজ করে না। বাতাসা ঠাকুরকে পুজো দিই, সেই বাতাসা থেকে যায়, সেটা দিয়েই দিয়ে দিই, বাতাসা দিয়ে চা খাই। গুড় দিয়ে অনেকে চা খায় জানো তো বন্ধুরা, আমি কোনোদিনও গুড় দিয়ে চা খাইনি, তোমরা কি খেয়েছো কোনোদিনও গুড় দিয়ে চা? মুখটা কেন কি জানি টকে গেছে আমার, কি খেলাম যে মুখ টকে গেল। একটু জল খেতে হবে, জলও নেই কোথাও। প্রীতি এখন ঘুমাচ্ছে, একটু জল খেতে হবে। এখানে একটুখানি জল পড়ে আছে, একটুখানি জলই খাই, আর কি করব। প্রচুর জামা কাপড় আছে, জামা কাপড় ভাঁজ করতে হবে। চাটা খেয়ে নিই, চাটা খেয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে দেবো। প্রচুর জামা কাপড়। আমার বর বলে কি আর জামা কাপড়ের শেষ নেই তোমাদের? আনলাম না, জামা কাপড়ের শেষ নেই আমাদের, আমাদের জামা কাপড় অঢেল ভাই। সত্যি কথা, রোজই কাচা, রোজই মেলা, রোজই ভাঁজ করা চলছে তো চলছে। অনেক বাসনও পড়েছে, বাসনগুলো একটু করে মেজে রাখতে হবে। কালকে আসবে শিবানী দিদি, কিন্তু অনেক গলাটা কেমন কেঁপে গেল না, কালকে শিবানী দিদি আসবে, কিন্তু তবু বাসনটা কিছুটা মেজে রাখা আমার উচিত, অনেক পড়ে গেছে। দুদিন না আসলে মনে হয় কত কাজ সংসারে। গতকালকে যেমন লিপিও আসেনি, এও আসেনি, দুজনে একসঙ্গে কামাই করেছে, তখন যেন প্রেশারটা একটু বেশিই পড়ে গেছিলো। আজকে রাত্রেবেলা সবাইকে ভাত খাওয়াবো ইচ্ছা আছে, অনেক তরি তরকারি সব রয়ে গেছে। ওর বাবা থাকলে না দুই মেয়ে ভাত খাবে, নাহলে দুই মেয়ে ভাত খাবে না, এত বদমাইশ জানো না। চলো চাটা খাই, বিস্কুটের কৌটো থেকে দুটো বিস্কুট নিই, দুটো বিস্কুট দিয়ে চা খেয়ে ঝাপসা আসছে। জামা কাপড়গুলো চটপট করে ভাঁজ করে নিই। হাজব্যান্ড ঘরে এসে তাহলে হ্যাপি হয়ে যাবে, হ্যাপি, আমার বউটা ভাঁজ করে রেখেছে জামা কাপড়। চল আগে চাটা খেয়ে নিই, তারপর জামা কাপড়গুলো ভাঁজ।
তো কিছুটা জামা কাপড় ভাঁজ করলাম, অঢেল জামা কাপড় পরেছিল বন্ধুরা, কিছুটা ভাঁজ করেছি আর কিছুটা বাকি আছে, সব মাটিতে ফেলেছি, ফেলে তারপর ভাঁজ করছি। এরপরে জায়গার জিনিস জায়গায় তুলে দিতে হবে। একটা চুড়িদার পরলাম রিলস বানাবো বলে, তারপর লাইভে আসতে হবে ফেসবুক পেজে, অনেক কাজ। রান্নাঘরে অনেক বাসন পড়েছে জানো তো। রাত্রিবেলার দিকে যখন এঁটো জামা কাপড় পরে রান্নাঘরে কাজ করতে নামবো, মানে যখন জামা কাপড়টা এঁটো হয়ে যাবে তখন সেই জামা কাপড় পরেই, মানে খেয়ে দিয়ে কথা বলছি, খেয়ে দিয়ে এঁটো হয়ে যাবে তো জামাটা, তখন সেই জামা কাপড় পরেই ইয়ে করবো, বাসনটা মেজে নেবো। তারপর তো সেটা ছেড়ে নিলে একবারে শান্তি, নাহলে এঁটো কাটার জল ছিটকে আসবে গায়ে, সেটা একদম ভালো লাগে না। রাখার বড় অভাব হয়ে যাচ্ছে, এত এত জামা কাপড় কোথায় রাখবো সেই কুলকিনারা করে উঠতে পারি না। সামনে তো আবার চলে এলো পুজো, এই তো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসেই পুজো। হাজব্যান্ডের জামাগুলো একদিকে রাখি, কেননা তার তো ইস্ত্রি যাবে আবার। এই জামাটা প্রাপ্তি কিনে দিয়েছে ওর বাবাকে পয়সা জমিয়ে, এগুলো সব ইস্ত্রিতে যাবে, এগুলো সব আলনা যাবে। এক একটা জায়গায় এক একটা জিনিস, বুঝলে না? রুমালগুলো আলনায় যাবে। এক এক সময় রুমাল খুঁজেই পাওয়া যায় না আমার ঘরে, নয় কারো স্কুলের ব্যাগে, নয় কারো প্রাইভেট স্কুলের ব্যাগে। চলো মোটামুটি ভাঁজ করা ডান, আর কয়েকটা বাকি আছে, চটপট করে ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় তুলে দিই, তাহলে শান্তি। কত জামা কাপড়, আরও কিছু বারান্দায় মেলা আছে জানো তো, সেগুলোও করতে হবে। চলো বাদ বাকিগুলো করে নিই। মিরানি জিম থেকে এলো ঘেমে নে একাকার
ইয়েগুলো বাদ দে, রিভার্স।
ঘেমে নিয়ে এসে আমি এখন উনো খেলতে বসেছি, ঘরে যাওয়ার কোনো পাত্তা নেই।
উনো, এই উনো নিয়ে
না ওরকম না, আমি দেবো না।
জানি, কিন্তু রিভার্সটা বাদ দে।
দুপুরবেলায় আমাকে কত বোঝাতে চেষ্টা করলো, আমি কিচ্ছু বুঝতে পারলাম না
তুমি পাগল আছো, সরে যা।
আরে না না, রিভার্সটা বাদ দে।
উনো। দেখো
রিভার্স
দুজনের মধ্যে রিভার্স কে কি হয়?
হ্যাঁ হয় হয় হবে, তুই দে আমাকে দে।
কি করে?
দে দে ওকে দে বন্ধু দে।
তুই কি রোনাল্ডোর ফ্যান?
এই জিম থেকে এসে এনার্জি আছে তোর?
আমি জিম থেকে আসলাম, জিম থেকে বেরোনোর সময় দেখলাম ভাই পুচাইকে নিয়ে গেছে। বেরোনোর সময় ভাবছিলাম মালটা সাইকেল নিয়ে বেরোবো, তাও দেখলাম মালটা ওখানে আছে। আনলাম তুই সাইকেল দে, সাইকেলের চাবি দে, তুই নিশ্চয়ই সাইকেল নিয়ে এসেছিস। বলে হ্যাঁ হ্যাঁ, সাইকেলের চাবি দিয়ে সাইকেল নিয়ে দুপাক ঘুরে আসলাম। ঘুরে এসে বসে এলাম যে চলো উনো খেলবো।
বাবারে বাবা, এত এনার্জি আমি পাই না বন্ধু। এখন উনো খেলতে। আর তোকে আমি যে একটা ক্লিপ বেঁধে দিলাম মাথায়, তোর কি হলো মাথা ক্লিপটা?
আর বলো না, ডিপ্রেশনে চলে।
মাথায় ক্লিপ মাথায় ঢুকে গেছে।
এই এই ক্লিপটা বেঁধে তো তোর মিমি, এই মিমি মাথায় একটু দিয়ে দে তো, খোপাটা করে।
এই বেশি বেশি কাটতে লাগবে না আমাদের, আমি ক্লিপ বাঁধতে পারি না,
না, এর মধ্যে অনেক কিছু
আরে খোপা করে দে না একটা।
খোপা করতেও পারি না।
থাকতে পারে।
এই তুই চাকরি বাকরি করিস তো একটু খোপা করতে পার।
দাঁড়া, তা বলে খোপা বাঁধতে এটা কোনো কথা হলো?
এখানে রাখ।
এ ভগবান, তুই নিজের নিজের চুল কি করে বাঁধিস বধূ?
দাঁড়া ক্লিপ মানিয়ে করবো। বাঁধি না,
মা কে বেঁধে দেয়?
কেউ বাঁধে না।
এরকম একটা ঝুঁটি থাকে ব্যাস।
ব্যাস তুমি দেখলেই বুঝতে পারবে আমাকে।
ভগবান, ওই দেখো আমার মেয়েই বাঁধছে।
ইয়েস, পুপু যেভাবে বাজছে আমিও সেভাবে বাজি।
দেখো তামাশা। প্রীতি ঘুমাচ্ছে এখনো?
হ্যাঁ,
মালটা তখন থেকে ঘুমাচ্ছে, আমি তখনও আসলাম তখনও ঘুমাচ্ছে।
ও রাত্রেবেলায় সিনেমা দেখে বসে বসে,
সিনেমা ওকে দেখে
এটা নিবি না?
এখনো কলেজ শুরু হয়নি বলে সিনেমা দেখে।
দুজন তো কটা করে নিবি সে তো থাকতে পারে।
ও এখানে অনেক কিছু থাকতে পারে।
দাঁড়া পুরোটা আমি পুরোটা সফল করবো, সফল করে ভিতর থেকে নেবো, ঠিক আছে?
চলো বন্ধু, ওরা খেলুক উনো ইনো, আমি জায়গা রান্নাঘরে ডিস্কো ডান্সা করে করতে করতে।
তারপর যেটা আসবে আসবে। তুমি উনো খেলতে পারো না?
না আমি উনোকে অনেকবার শিখালো।
শিখাচ্ছি, বুঝছেই না ছোটদের।
আরে কত ইজি উনো খেলা, উনো লুডোর থেকেও ইজি খেলা।
সেটাই তো বাচ্চাদের গেম।
না ভাই আমার দরকার নেই, নেশ।
আমাদের বাসে 3 ঘন্টা করে লাগতো আসতে আসতে। আমরা বাসে সবাই মিলে উনো খেলা শুরু করেছিলাম।
কি করে উড়ে যেত না?
বেহালা থেকে 3 ঘন্টা লাগে। হ্যাঁ, আমাদের তো এসি বাস, মধ্যখানে একটা চাদর, চাদর মানে একটা দিদি শল নিয়ে যেত, শলটাকে এরকম মানে এটা হাত রাখার যে জায়গাগুলো হয় না দূরপাল্লার বাসে, আমাদের ওরকম একটা বাস, ঠিক আছে?
উড়ে যায় না বা পড়ে যায় না?
তুই হাত রাখার জায়গাটাতে চারটে কোনায় এরকম চারটে এরকম গিট মেরে পুরো শলটাকে বেছানো হতো, তার মধ্যেখানে উনো মানে পাতি কথা হচ্ছে সে বাংলায় তাস খেলতো না, ওই তাস খেলার মতো জায়গা করে না আমরা বসে বসে উনো।
এটাই তো তাসই খেলা, আবার কি।
না এটা তাস খেলা না, আর
না, মোটেও না, ইনসাল্ট করবেন না এটাকে।
উরি বাবা,
তাসও ভালোই খেলা, তাস খেলা জানলে খুব ভালো খেলা।
বাট ফির ভি উনো বিদেশি হলেও খুব ভালো।
চল খেল তোরা। তো এখনও খেলেই যাচ্ছে বন্ধুরা, ওদের খেলা শেষ হচ্ছে না। আমি ঢুকে গেছি রান্নাঘরে সব গরম করতে। বরবটি ভাজা রয়েছে। শুধু মেয়ে বলে আবার সেদ্ধ ভাত খাবি, বললাম না একদম সেদ্ধ ভাত খাবি না আর, এবার তুই একটু তরি তরকারি খাবি তোরা। তরি তরকারি না খেলে হয় বলো তো? তরি তরকারি খাবে না, কিছু খাবে না, শুধু সেদ্ধ ভাত খাবে। কি প্রোটিন আছে সেদ্ধ ভাতে বলো? সবসময় যদি সেদ্ধ ভাত খায় কেউ, মার ভাত আর সেদ্ধ ভাত, একটু তরি তরকারি সবজি না খেলে হয়? তো এখন বরবটিটা গরম করছি, মাছ আছে, ডাল আছে, এই তো আছে। ও আরেকটা জিনিস ছিল, সেটা কোথায়?
এখানে তো মাছ আছে, এই তো একটু ভাজা আছে, ভালোবাসবে ওরা খেতে, এই ভাজা দিয়ে দিয়ে দেবো। প্রাপ্তিটা তো আবার মাছ খাবে না, ওরা ফ্যাচাঙের শেষ নেই জানো তো বন্ধুরা, বড় ফ্যাচাং মেয়েটা। এদিকে ভাত গরম বসিয়ে দিয়েছি, বোতল ভরতে হবে, বোতল সব ফাঁকা, বোতলগুলো ভরতে হবে। তো চলো চটপট করে সব গরম করে খেতে দিয়ে দিই। বাজে রাত্রির 12টা 20, সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এখন শুতে যাওয়ার পালা। অ্যাকোয়াগার্ডটা চালিয়েছি, অ্যাকোয়াগার্ডটা বন্ধ করে দিই। প্রীতির ঘরে বিছানা করতে হবে, এই ঘরে বিছানা হয়নি, প্রীতির ঘরে বিছানা করতে হবে। ওই দেখো প্রাপ্তি এখন পড়ছে, সামনে যেহেতু পরীক্ষা, এই তো সোমবার থেকে পরীক্ষা, তো সেই জন্য পড়াশোনা করছে মন দিয়ে। তো এ ঘরে লাইটটা অফ করে দিই। আজকে ব্লগটা কেমন লেগেছে তোমরা জানিও। সারাদিন ঘরবদ্ধ জীবন, ঘরের মধ্যে যা পারি তাই দেখাই। তো চলো, এ এখন পড়াশোনা করছে মন দিয়ে, সামনে পরীক্ষা এগিয়ে এসছে তাই জন্য। হ্যাঁ, আর কি, আর কিছু বলার নেই আপাতত। আজকের ব্লগটা এই পর্যন্তই। কী হয়েছে তোর? তো চলো, আজকে রাতে সবাইকে ভাতই খাইয়েছি। হাজব্যান্ড বলছে না ভাত খাবো না, রুটি খাবো না, না সব তরকারি রয়েছে, সব কিছু রয়েছে, খাও, বাসি করে খেতে হবে না। তো বলাতে বলো গরম করো তাড়াতাড়ি, তারপর গরম করলাম, গরম করে দিয়ে দিলাম। তো যাই হোক, হাজব্যান্ডকে শুয়ে পড়েছে, আমরাও শোবো, এক্ষুনি শোবো, তাড়াতাড়ি শোবো, বেশি রাত করে শোবো না আর। তো চলো বন্ধুরা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ব্লগটা, তারা প্লিজ পাশে থেকো, ফলো করে দিও। তো চলো, টাটা।